সকাল হয়ে গেছে। আরে यार, অ্যালার্মটা ঘুম ভাঙিয়ে দিল, কি সুন্দর ঘুম আসছিল यार, উঠতে হবে আবার। আরে তোমরা আমার রুমে কি করছো? আমরা কি করছি মানে, আজ তো মহালয়া আর আমরা এখানে মহালয়া দেখছি বসে বসে। বল তুই এতক্ষণ শুয়ে শুয়ে কি করছিস? ওঠ উঠে মহালয়া দেখ, দেখ কত সুন্দর হচ্ছে, শুরু হয়ে গেছে। মা চলে এসছে, শুভ মহালয়া সবাইকে। আরে বাবা, মা কোথায় গো? মা গেছে মাসির বাড়ি মহালয়া সেলিব্রেট করতে এবার। হ্যাঁ, আমিও তো বুঝতে পারছি না আজ কি খাবো না কি হবে, কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ কি মাম্মা কাল রাত্রে মাসির বাড়ি চলে গেছে, আমায় নিয়ে গেল না কেন? আমিও বাজি ফাটাবো সবার সাথে। কি অবস্থা, আমিও যাব। এই জিনিসটা শুনলেই না খুব একটা আনন্দ হয় বলো মানুষের মনের মধ্যে, বলো। হ্যাঁ, মা আসছে, মা চলে এসেছে, কি সুন্দর হচ্ছে বলো। এই যে বার্তাটা, মায়ের আগমন বার্তাটা শুনলেই মন ভালো হয়ে যায়। ওফ কি ভালো লাগছে শুনতে, ওফ। আরে বাবা, এত এক্সাইটমেন্ট, আমারও হচ্ছে এক্সাইটমেন্ট, সমঝ সকতা হুঁ। আমি এখনই আসছি, অ্যাকচুয়ালি আমার একটা কল চলে এসেছিল, হ্যাঁ কলটা করে একটু আসছি। আরে বাবা, আমি বাজি ফাটাবো না, তুই যেটা ভাবছিস না, আমি এখনই আসছি, হ্যাঁ কলটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ রাখলাম, তাড়াতাড়ি চলে যাই বাবা, নাহলে দাদা কি কি ভাববে যে বাজি নিয়ে চলে এসেছি। দাদা তাড়াতাড়ি চলে যায়। আর তোমাদের পুজোয় কটা কটা জামা কাপড় হচ্ছে কমেন্ট বক্সে বলো, আমার তো অনেক ঠিক আছে মহালয়া। ও তাড়াতাড়ি বসি আমি। ওই তো এখন এলো, এতক্ষণ কার সাথে কথা বলছিলি বস? কার সাথে কথা বলে এতক্ষণ আর এত লেট করে? দেখ মহিষাসুর প্রায় বধ হতে। পাঞ্জাবি পরে বসলি কেন এখন? মানেটা কি? অঞ্জলি দেবী লাল পাঞ্জাবি পরে তো এখন কেন? মা চলে এসছে বলে, তাই না? তোর লজিক ভাই ঠিকই আছে, আমিও পরবো একটু। পাঞ্জাবি পরবো তো কি পরবো? অষ্টমীর জন্য পাঞ্জাবি কিনেছি, আর একটু অ্যাস্থেটিক ফটো সেটা একদম বাজি ফাটাবো, আমার তো একদম মানে এক্সাইটমেন্ট হচ্ছে প্রচন্ড। হ্যাঁ না, এখন বাজি ফাটাবি না, দাঁড়া, আগে মহালয়াটা শেষ হতে দে, তারপর সবাই মিলে সব পরিবারে বাজি ফাটাবো, ঠিক আছে?
তোদের ঠাম্মা আমায় লুচি করে খাওয়াতো প্রতি মহালয়ায়, এত সুন্দর হতো না, খুব ভালো লাগতো আমার। আরে তোদের সময় আর মহালয়া কোথায়? আমরা রেডিওয় ভোর 4:30-এর থেকে উঠে রেডিওয় কখন মহালয়া আসবে শুনতাম, তারপর 5টা থেকে মহালয়া হতো। ওই আনন্দটাই যে কত জানিস, আমাদের মারা সকাল 5টার আগে তুলে দিত আমাদের। রেডিওই চলতো মহালয়ার যে আগমন বার্তা, সেটা খুব সুন্দর লাগতো। ভোর 5টা যখন ভুলে যেতাম না উঠতে, মাদের বলতাম মা উঠিয়ে রাখবে কিন্তু রাত্রিবেলা। এই মজাগুলোই তো অনেক ভালো। আরেকটা কথা, আমাদের সময় মহালয়ায় সেই রেডিওই হতো, ইয়া চণ্ডী মাধু কুইট ভাই, খুব ভালো লাগতো শুনতে। হ্যাঁ রে হ্যাঁ। আরে তো দাদুর সময় কেন, আমাদের সময় দেখে না, আমাদের সময় কত নস্টালজিয়া, এখন ভাবলে ওগুলো নস্টালজিক লাগে প্রচন্ড। কত ভালো মহালয়া হতো তখন। আর আমাদের সময় বাবা মনে হয় তখন রেডিও ছিল না বলো? হ্যাঁ তখন অতটা রেডিও ছিল না, অনেকজনের বাড়ি টিভি ছিল, কিন্তু আমরা রেডিওতেই দেখতাম। হ্যাঁ দেখ, আমরা কষ্ট করে রেডিওই দেখতাম, আজকে এত বড় টিভি দিয়েছি, স্মার্ট টিভি, দেখ
Wow!
দেখ দেখ, এ তো খুবই ভালো। আচ্ছা তাহলে দশমীর দিনকে আমরা রাবণ বানিয়ে রাবণ কো জ্বালা দেঙ্গে এরকম কিছু করবো?
না না না, ওসব কিছু করতে হবে না, থাক থাক, না না না।
ও জয় মা দুর্গা, হয়ে গেছে হয়ে গেছে, দেখ।
বিভীষণের দিনে এই রূপ জগতে হবে পূজিত।
দাদু ঠাকুমা কিছু করতো না তোমার জন্য? তোদের ঠাম্মা আমায় লুচি করে খাওয়াতো প্রতি মহালয়ায়, এত সুন্দর হতো না, খুব ভালো লাগতো আমার। তাই ঠিক আছে, আমার মা তো করে দেয় নাকি? আমার মা না এবছর মাসির বাড়ি গেছে। একটু এনজয়মেন্ট তো সবার লাইফে উচিত, তাই না? আরে দাদা ফাইনালি শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চল বাজি ফাটাবো। হ্যাঁ আয়।